দপ্তরের যারা কর্মীবৃন্দ রয়েছেন, আশাকর্মীরা রয়েছেন, অন্যান্যরা রয়েছেন এবং যে আমাদের কমলপুরবাসী রয়েছেন, সবার মিলিত প্রচেষ্টায় আমরা একটা ছোট্ট একটা র্যালি করেছি। এই র্যালিতে আমাদের স্বাস্থ্যকর্মীদের অংশগ্রহণ উল্লেখযোগ্য এবং সেই সাথে আমরা পুলিশ প্রশাসনের এবং যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন সবার সাহায্য পেয়েছি। তো সেই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আশা নোডাল অফিসার ডক্টর প্রণয় অধিকারী বিস্তৃতভাবে এইডস সম্পর্কে বললেন। এইডস কেন হচ্ছে আমরা জানি যে এইচআইভি ভাইরাস যেটা হয়, human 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 immunodeficiency virus, এবং সে তার কারণে আমাদের শরীরের যে রোগ প্রতিরোধমূলক যে ব্যবস্থা থাকে আমাদের ছোট থেকে জন্মের পর থেকে যে আমাদের শরীরে একটা রোগ প্রতিরোধমূলক যে ইমিউনিটি আমরা বলি, যে সেটা ক্ষতিগ্রস্ত হয় এবং সেই কারণে ধীরে ধীরে আমরা বিভিন্ন সিমটম, বিভিন্ন উপসর্গের শিকার হই এবং ধীরে ধীরে এবং এইডসের যে প্রাথমিক যে লক্ষণগুলি আছে এগুলি প্রকাশ পায়। বিভিন্ন যে এইডসের যে টেস্টগুলি রয়েছে, ব্লাড টেস্ট, এগুলি করার পরে যদি এইচআইভি ভাইরাসের সংক্রমণ ধরা পড়ে, সেই সংক্রমণ ধরা পড়ার পড়ার পরে আমরা বিভিন্ন চিকিৎসার ব্যবস্থা আমাদের সরকারিভাবে রয়েছে। আমাদের আইসিটিসি সেন্টার রয়েছে বিএসএম হাসপাতালেও। সমস্ত এখন আমরা যে ড্রাগ ইউজাররা রয়েছে, যারা ড্রাগ ইউজ করছে, আইভি ড্রাগ ইউজার, ওদের যে সংক্রমণের হার দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে, সেই কারণে বিভিন্ন সরকারি হাসপাতালের সাথে আমাদের বিএসএম হাসপাতালেও গত মাসে আমাদের ওএসটি সেন্টার চালু হয়েছে। তো সমস্ত এই চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আমরা তো চিকিৎসা করব, কিন্তু তারপরেও আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এইডসকে প্রতিরোধ করা। আমরা জানি এইডসের যে বিভিন্ন যে ধাপগুলি রয়েছে, সেই স্টেজগুলি পার হয়ে সংক্রমণের পরে পরে যে লাস্টের স্টেজে আসে, তখন মানুষ শারীরিকভাবে খুবই অক্ষম হয়ে পড়ে এবং অসুস্থতার এরকম একটা পর্যায়ে চলে যায় যে সেই অবস্থা থেকে মানুষকে রক্ষা করা, সুস্থ করে তোলা খুবই মানে দুষ্প্রাপ্য হয়ে যায়। আমরা চিকিৎসার কারণে ওগুলি করে উঠতে পারি না। তো সেই কারণে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এইডস যেন আমরা প্রতিরোধমূলক যে ব্যবস্থা রয়েছে, আমরা ডক্টর প্রণয় অধিকারী বলেছেন সমস্ত কারণগুলি আমরা অসুরক্ষিত যৌন যে মিলন, এগুলির মাধ্যমে হতে পারে, মার থেকে যারা সংক্রমিত মা রয়েছেন তাদের থেকে ছোট শিশুদের হতে পারে, যারা গর্ভবতী রয়েছেন গর্ভাবস্থার সময়, অন্যান্য যে আইভি ড্রাগ ইউজার রয়েছেন যারা একই সিরিঞ্জের মাধ্যমে বারবার এরকম ড্রাগ ইনজেক্ট করেন, ওদের হতে পারে। তো আমরা জানি যে এই সমস্ত কারণে এইডস হয়।